আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা মাংসের মসলার রেসিপি। আমি প্রথমে নিয়েছি জিরা, ধনিয়া, তেজপাতা, দারুচিনি, জয়ফল, এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ, জয়ত্রী, কালো এলাচ, কাবাব চিনি এবং লম্বা যে মশলাটা ছিল সেটার নাম হচ্ছে, যে মশলাটা সেটা কিন্তু অনেক বেশি ঝাল, তাই পরিমাণ মতো নিতে হবে।
এই লম্বা
যে যেরকম ঝাল খায় সেভাবে নিতে হবে। এই তো আমি চুলায় মশলাগুলোকে হালকা ভেজে নিচ্ছি, খুবই সামান্য আছে,
মচমচা করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর অবশ্যই মশলাগুলো ঠান্ডা করে কিন্তু ব্লেন্ডারে দিতে হবে। এই যে ব্লেন্ড করলাম, হয়ে গেল আমার মাংসের মশলা। এখন এই মশলার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা স্টোরেজ করা।
অনেক সময় বারবার মশলা ব্যবহারে বাতাস ঢুকে গিয়ে নষ্ট হয়ে যায়, তাই এরকম ছোট ছোট পুটলি করে রেখে দিলে এয়ারটাইট বক্সে অনেক দিন ভালো থাকবে।
আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।